দেখেন my computer, আমরা আমাদের প্র্যাকটিস ফাইলগুলো যেখানে আছে সেখান থেকে চ্যাপ্টার ফাইভ, এখানে রুম প্ল্যানার যে ডকুমেন্টটা আছে এটা ওপেন করি। তো এখানে আমি যদি কলাম করতে চাই তাহলে কি করতে হবে? তো দেখেন এখানে আমাদের কলাম, সরি আমি ব্রেক খুঁজতেছি, এই যে কলাম, ঠিক আছে, পেজ লেআউট থেকে কলামে যাব। তো এখানে দেখেন যে আমাদের এখানে এই মানে টু থ্রি লেফট এবং রাইট এই কয়েক প্রকারের কলামের অপশন এখানে আছে। কিন্তু আমরা যদি চাই যে দুইয়ের বেশি কলাম তৈরি করতে, যেমন আপনার তিনটা বা চারটা কলাম, তাহলে আমাকে মোর কলামসে গিয়ে এখানে নাম্বার অফ কলামসের মধ্যে আমাকে ওটা লিখে দিতে হবে। যেমন আমি এখানে তিনটা কলাম চাই, তাহলে আমি এখানে থ্রি লিখে দিব। লিখে এখানে একটা জিনিস খেয়াল রাখবেন যে এটা যাতে দেয়া থাকে ইকুয়াল কলাম উইথ, এটা দেয়া থাকলে যেটা হবে যে প্রত্যেকটা কলামই সমান হবে, প্রত্যেকটা সাইজই হবে ওয়ান পয়েন্ট সেভেন নাইন করে, ঠিক আছে। আর স্পেসিং হবে মানে এক কলাম থেকে আরেক কলামের দূরত্বটা হবে হাফ ইঞ্চি, ঠিক আছে। চাইলে এটা কমানো বাড়ানো যায়। তো যাই হোক আমরা ওকে করছি। লাইন বিটুইন দিলে কলামের মাঝখানে লাইনগুলো আসবে, আর যদি লাইন বিটুইন না দেন তাহলে কোনো লাইন দেখা যাবে না, ঠিক আছে। আমরা ওকে করছি, তাহলে দেখেন আমার কলাম কিন্তু তিনটা হয়ে গেছে এবং আমার যে হেডিংটা ছিল হেডিংটা কিন্তু ফার্স্ট কলামে চলে এসেছে। এটা কিন্তু টোটাল সবগুলা কলামে কিন্তু মানে গভর্ন করতেছে না হেডিংটা, শুধু একটা কলামেই আছে নাকি। তাহলে আমার তিনটা কলাম হয়ে গেছে এবং আমার এই লেখাগুলো কিন্তু এই তিনটা কলামে ভাগ হয়ে এখানে দেখেন পেজ বেড়ে গেছে, ঠিক আছে।
দ্বিতীয় তৃতীয় কলামটা পাই নাই। শেষে শেষে দ্বিতীয় তৃতীয় কলামটা পাই নাই।
হ্যাঁ
ডাটা শেষ হয়ে গেছে।
না, ডাটা তো শেষ হয়ে গেছে এখানেই, ঠিক আছে।
ডাটা শেষ হয়ে গেছে।
এটা ফার্স্ট কলামের ডাটা এটা, ঠিক আছে। এই হচ্ছে মোটামুটি কলাম তৈরি করার প্রক্রিয়া। অর্থাৎ আমাদের যদি আগে থেকে ডকুমেন্ট তৈরি করা থাকে তাহলে আমরা এই সিস্টেমে পেজ লেআউট থেকে কলামে গিয়ে জাস্ট মোর কলামসে যাব, তারপরে এখানে কলামের অ্যামাউন্ট দিব, তারপরে ওকে দিব, তাহলে কলাম তৈরি হবে, ঠিক আছে। আর কলাম তৈরি করার জন্য এখানে আপনার একটা অপশন থাকে, সে অ্যাপ্লাই টু হোল ডকুমেন্ট। আমি যদি this point forward দিই তাহলে শুধুমাত্র এই পৃষ্ঠাতেই কলাম তৈরি হবে, ঠিক আছে। এই যে, ঠিক আছে, this point forward মানে একই পেজে, ঠিক আছে।
আর হোল ডকুমেন্ট দিলে ফুল ডকুমেন্টই কলাম চলে আসবে। আচ্ছা, এখন আমরা কলামটা তৈরি করব একটা ব্ল্যাঙ্ক ডকুমেন্টে। ব্ল্যাঙ্ক ডকুমেন্টে কিভাবে করে এটা আমরা একটু দেখি। একটা ব্ল্যাঙ্ক ডকুমেন্ট নিচ্ছি, file new blank document create, ঠিক আছে। এখন আমাদেরকে যেটা করতে হবে, আমরা প্রথমেই কলামটা তৈরি করে নিব, ঠিক আছে। তাহলে page layout, columns, more columns, এখানে দিলাম থ্রি, তারপরে ওকে, হোল ডকুমেন্ট বা this point for whole ডকুমেন্টই রাখি আমরা, ওকে। তাহলে আমাদের তিনটা কলাম তৈরি হলো। তো কলামটা বুঝবেন কিভাবে, যে স্কেলের দিকে খেয়াল করেন, রুলার, রুলারের মধ্যে দেখেন তিনটা ভাগ হয়ে গেছে, ঠিক আছে। তাহলে আমরা এই ভাগগুলো দেখলেই আমরা বুঝতে পারবো যে কলাম তৈরি হয়েছে। এখন আমরা যদি কোনো কিছু লিখি, নর্মালি এটা এই কলামেই থাকবে, ফার্স্ট কলামে, ঠিক আছে। যা লিখতেছি সব কিন্তু আমার ফার্স্ট কলামেই হচ্ছে, ঠিক আছে। এখন যদি আমি এই কলামে কার্সার নিতে চাই, এই কলাম কমপ্লিট না করে, তাহলে কিন্তু কার্সার যাবে না, নর্মালি যাবে না। আমাকে যেটা করতে হবে যে ব্রেক করতে হবে, কলাম ব্রেক। কলাম ব্রেক করলে দেন কার্সার পরবর্তী কলামে মুভ করবে, নাকি? সো আমরা কলাম ব্রেক করার জন্য আমরা যাব ইনসার্ট, ইনসার্ট থেকে এখানে ব্রেক, সরি এখানেই ব্রেক আছে, পেজ লেআউটে দেখেন এই যে ব্রেক, কলাম ব্রেক এই ইনসার্টে আছে মূলত আপনার পেজ ব্রেক, ঠিক আছে। তো আমরা পেজ লেআউট থেকে ব্রেকে যাব। ব্রেক থেকে এখানে বিভিন্ন ধরনের ব্রেক আছে, যেমন আপনার এই যে পেজ ব্রেকের মধ্যে page, column, text wrapping, section ব্রেকের মধ্যে next page, continuous, even and odd page, ঠিক আছে। তো আমরা যাব কলাম ব্রেকে। এই মুহূর্তে আমরা কলামের ব্রেক শিখতেছি, এই কারণে আমরা ব্রেক থেকে কলাম সিলেক্ট করব, ঠিক আছে। তাহলে দেখেন আমার কার্সারটা কিন্তু এখন পরবর্তী কলামে অবস্থান করছে। এখন আমি যদি কোনো লেখা লিখি তাহলে এটা এই কলামেই লেখাটা হবে, ঠিক আছে। এখন যদি আবার নেক্সট কলামে নিতে চাই, আবার ব্রেক, আবার পেজ লেআউট থেকে ব্রেক, কলাম, তাহলে দেখেন থার্ড কলামে চলে এসেছে, ঠিক আছে। এখন একবার ব্রেক হয়ে গেলে পরবর্তীতে আমরা ক্লিক করেই আমরা কার্সারকে যে কোনো কলামে মুভ করাতে পারবো, বুঝা গেছে? আচ্ছা না, এখন একটা জিনিস দেখেন, এগুলো একটু এন্টার দিয়ে একটু নিচের দিকে নামাই, আমি একটা হেডিং লিখব।
করার পর এখন আর কোনো সমস্যা
যেমন ধরেন আমি যদি একটা হেডিং দিতে চাই, যেমন ব্লাডশেড ইন ইন আফগানিস্তান, ঠিক আছে, ব্লাডশেড ইন আফগানিস্তান। এখন এটা আমি দিতে চাচ্ছি বড় করে, বড় করলাম, ফন্ট সাইজ বাড়াই দিলাম, মাঝখানে দিলাম, বাট কোনো লাভ হচ্ছে না।
অথবা যদি আমি এটা এভাবেই করি, ধরেন কোনো কলাম নাই, আমি এগুলো কাইটে দিই, কলামটা উঠাই দেবো কিভাবে? আবার কলাম থেকে ওয়ানে ক্লিক করবো, তাহলে কলাম চলে যাবে, ঠিক আছে? মানে সিঙ্গেল হয়ে গেছে আর কি। এখন আমি এখন ওটা লিখি ব্লাডশেড ইন আফগানিস্তান, এটাকে আমি মাঝখানে আনি, মানে হেডিং যেভাবে দেয় আর কি, টাইটেল আন্ডারলাইন করলাম, একটু বড় করলাম, ঠিক আছে? এবার আমি এন্টার দিয়ে কার্সারটাকে নিচে নেমে নিচে নামিয়ে আনি। এবার আমি কলাম করি, ঠিক আছে? পেজ লেআউট কলাম থ্রি, কোনো লাভ হয়েছে? আমার টাইটেলটা কিন্তু ভেঙে গেছে, ভেঙে এক কলামে চলে আসছে। So how can I do that? আমি এটা কিভাবে করতে পারি যাতে করে আমার হেডিংটা যাতে এক লাইনে থাকে এবং সব তিনটা কলামের উপরেই যাতে হেডিংটা যাতে কাভার করে। হ্যাঁ, টেক্সটগুলা সিলেক্ট করলেও এটা এরকম হয়ে যাবে।
এখান থেকে
হ্যাঁ, ডিভাইডেড তো হয়ে যাবেই, কিন্তু আমি ডিভাইডেড চাচ্ছি না, আমি চাচ্ছি আমার লাইনটা যাতে ঠিক মতো থাকে।
পয়েন্ট ফরওয়ার্ড করা লাগবে,
হ্যাঁ, না, পয়েন্ট ফরওয়ার্ড না।
পয়েন্ট ফরওয়ার্ড করা লাগবে।
দেখেন এটা কিভাবে করে। তো প্রথমে আমরা এটা লিখলাম, ঠিক আছে? এবার আমরা যেটা করব, এখানে একটা ব্রেক দিব, এই জায়গায় একটা ব্রেক দিব। এই ব্রেকটা হচ্ছে সেকশন ব্রেক, মানে একটা সেকশন তৈরি করব এই জায়গাতে, যেখান থেকে কলাম তৈরি হবে এই জায়গাটা সেকশন তৈরি করে নিব। তাহলে সেকশন তৈরি করার জন্য আমরা যাব পেজ লেআউট ব্রেক, এই যে সেকশন ব্রেকের মধ্যে কন্টিনিউয়াস, কন্টিনিউয়াস মানে এই পেজেই কন্টিনিউ করবে, সেকশন ব্রেকটা এই পেজেই হবে, কারেন্ট পেজে, বুঝতে পারছেন? অর্থাৎ প্রথমে আমরা এটা লিখলাম, লিখে নিচে আনলাম কার্সার, কার্সারটা নিচে এনে এবার একটা ব্রেক দিব। এই জায়গা, যে জায়গা থেকে কলাম শুরু হবে এই জায়গায় একটা ব্রেক দিব। ব্রেকটা কি ব্রেক দিব? কন্টিনিউয়াস ব্রেক, অর্থাৎ পেজ লেআউট ব্রেকস কন্টিনিউয়াস, ঠিক আছে? ভালো করে খেয়াল করেন, কন্টিনিউয়াস দিলাম, একটা ব্রেক হয়ে গেল। ব্রেক কিন্তু চোখে দেখা যাবে না, এটা জাস্ট ব্যাকগ্রাউন্ডে হবে, ঠিক আছে? এবার আমরা যদি কলাম করি তাহলে আর কোনো সমস্যা হবে না। দেখেন এখন আমি কলাম করতেছি, পেজ লেআউট কলামস থ্রি, এই যে ভাঙছে লেখাটা, কলাম কিন্তু হয়েছে কিন্তু লেখা ভাঙে নাই, খেয়াল করেন। এবার আমি পরবর্তী কলামে কার্সার নেওয়ার জন্য কি করতে হবে? ব্রেক কলাম, তখন কিন্তু কলাম ব্রেক, কারণ আমি কার্সারটা পরবর্তী কলামে নিব, এই কারণে কলাম ব্রেক।
ঠিক আছে? আবার যদি পরবর্তী কলামে নেই, আবার ব্রেক কলাম, বুঝতে পারছেন? তাইলে সেকশন ব্রেক করলে যেটা হয় যে এই এই সেকশনটা আর এই সেকশনটা পৃথক হয়ে যায়, দুইটা আলাদা হয়ে যায়, যার কারণে আপনি সেকশন ব্রেক করে নিলে পরবর্তীতে কলাম করেন না যাই করেন এটার উপরে কোনো প্রভাব পড়বে না, বুঝছেন? এই যে হেডিংটা হেডিংটা লিখে আমি সেকশন ব্রেক করে নিলাম পরবর্তী লাইন থেকে, তাইলে ওই হেডিংটার উপরে আর কোনো প্রভাব পড়বে না। আমি যেখানে সেকশন করলাম ওইখানে আমি যাই করি হেডিং এর উপরে কোনো প্রভাব পড়বে না। সবাই বুঝতে পারছেন? এইভাবে আমরা সেকশন ব্রেক করি, ঠিক আছে? সেকশন ব্রেক, ঠিক আছে? আবার দেখাবো নাকি ভিডিওটা বাসায় নিয়ে আবার দেখবেন? কারণ বেশিবার দেখাইলে কিন্তু আমার সময় যাবে, আমি কিন্তু এটা কভার করতে পারবো না, ঠিক আছে? কারণ সবচেয়ে ভালো হয় আপনি যদি এটা বাসায় নিয়ে আবার দেখেন, তখন যদি বুঝতে পারেন তাহলে তো বুঝে গেলেন, না বুঝতে পারলে তাইলে আমি আবার দেখাই দিব কালকে, ঠিক আছে? এটাই সবচেয়ে বুদ্ধিমানের কাজ হবে বলে মনে করি, কারণ জিনিসটা তো ভিডিও হচ্ছে, আমার কথাও রেকর্ড হচ্ছে। তো আপনি যদি বাসায় আবার দেখতে চান, আবার বাসায় নিয়ে দেখেন আগে একবার, দেখে যদি বুঝে যান তাইলে তো আর সমস্যা নাই, না বুঝলে আর দরকার নেই, আমি আবার কালকে আবার দেখাই দিব। কিন্তু আমি যদি আবার বারবার দেখাই এখন, তাইলে আমার হবে কি একটা টপিকসেই আমার সময় চলে যাবে অনেক, ঠিক আছে? পরবর্তী টপিকসগুলো কিন্তু আর কাভার হবে না। আচ্ছা, এবার আপনারা বাসায় এই যে প্র্যাকটিসগুলো দেওয়া আছে এগুলো কিন্তু বাসায় অবশ্যই প্র্যাকটিস করবেন। ওই যে এখানে একটা সেকশন ব্রেক দিয়ে আপনাদের এখানেই এটা দেখানো হয়েছে, এটা একটা আলাদা প্যারাগ্রাফে করছে আর কি। এবার আসেন হাইফেনেশন, একশো পঁয়তাল্লিশ নাম্বার পেজ, এখানে একটা হাইফেনেশন দেওয়া হয়েছে। আমরা আগের যেই প্র্যাকটিস ফাইলটা ছিল ওই ফাইলটা আবার ওপেন করি। এটা এখানে কলামটা আমি উঠিয়ে দিচ্ছি। হাইফেনেশন কি? হাইফেনেশন হচ্ছে আমরা অনেক সময় বইয়ে বা ম্যাগাজিনে বা পত্রপত্রিকায় দেখি যে একটা লাইন শেষ, কিন্তু ওই লাইনের শেষে যে ওয়ার্ডটা আছে এটার অর্ধেক পর্যন্ত ওই লাইন কাভার করে, পুরাটা কাভার করতেছে না, মানে মার্জিনের আর জায়গা নাই। তাইলে বড় একটা ওয়ার্ড যদি হয় আর কি, সেই ক্ষেত্রে ওয়ার্ডটা অর্ধেক উপরের লাইনে থাকে, বাকি অর্ধেকটা হাইফেন দিয়ে নিচে চলে আসে। এরকম বইতে দেখছেন আপনারা
জি স্যার।
যে একটা লাইনের শেষের দিকে একটা ওয়ার্ড, বড় একটা ওয়ার্ড, ধরেন বাংলাদেশ একটা ওয়ার্ড, এটা পুরাটা কাভার করতেছে না, তাইলে দেন এটা কি করে, মানে প্রথম অর্ধেকটা ওই ওয়ার্ডের প্রথম অর্ধেকটা উপরের লাইনে রেখে একটা হাইফেন দিয়ে বাকি অর্ধেকটা নিচের লাইনে চলে আসে। এটারে আমরা ওয়ার্ড থেকে করতে পারি অটোমেটিক্যালি, এটারে বলে হাইফেনেশন, ঠিক আছে?
এখানে এক নম্বরের পিছিয়ে আছে।
হ্যাঁ, আচ্ছা, এখন আমরা হাইফেনেশন দেওয়ার জন্য আমরা সিলেক্ট করে নিচ্ছি। এবার পেজ লেআউটের পেজ সেটআপ গ্রুপের মধ্যে এই যে হাইফেনেশন, হাইফেনেশনে যাব, গিয়ে অটোমেটিক দিয়ে দিব। এখন কিন্তু হাইফেনেশন হাইফেনেশন নেই, এই কারণে নাম দেওয়া আছে, ঠিক আছে। আমরা যদি অটোমেটিক দেই তাহলে অটোমেটিক্যালি সে হাইফেনেশন করে নিবে। ভালো করে খেয়াল করেন, অটোমেটিক দিলাম, এখন দেখেন দুই দিক সমান হয়ে গেছে। লেখা কিন্তু এখন কি কোন কোন অ্যালাইনমেন্টে আছে, জাস্টিফাই, মানে দুই দিক সমান। এখন সমান নিতে গিয়া, হ্যাঁ না না মানে যা মানে ইয়াটা আর কি, এটা কি অ্যালাইনমেন্টটা লেফটেই থাকবে, মানে আমি বলতেছি যে জাস্টিফাইড মানে সে করে নিবে হাইফেন করার জন্য। যেমন দেখেন এখানে এই যে ডি ডিজাইনার, এই ডিজাইনারের দেখেন ডিটা রেখে এটাকে জাস্টিফাই করার জন্য পরের অংশটাকে নিচের লাইনে নিয়ে গেছে,
হ্যাঁ, মানে ডিজাইনটা ছিল আগে নিচের লাইন, এখন হয়ে গেছে পরের লাইন।
নিচের লাইনে, উপরের লাইনে।
এটা উপরে চলে গেছে।
হ্যাঁ, ডিটা উপরে রাইখা একটা হাইফেন দিয়ে নিছে কিন্তু সে। আবার দেখেন ডাইমেন ডাইমেনশন, এই যে ডাইমেনশনের এদূর পর্যন্ত সে এখানে জায়গা করে নিছে, আর বাকিটা জায়গা নাই দেখে সে হাইফেন দিয়ে পরবর্তী লাইনে নিয়ে গেছে।
লেখার সৌন্দর্য বাড়ানোর জন্য পিকচার মার্জিন লেভেল
হ্যাঁ, মার্জিনগুলা ঠিক রাখছে সে, মার্জিনটা এক লেভেলে রাখিয়া সে এগুলাকে হাইফেনেশন করে নিছে। এই যে অ্যাটেনশন, অ্যাটেনশনের এটা অ্যাটেন্ড পর্যন্ত এই লাইনে, আর শানটা হচ্ছে পরের লাইনে।
এটা কি স্যার আসলেই সৌন্দর্য বড়?
মানে এটা হচ্ছে যে আপনার মনে করেন যে এটা মানে টোটাল ইয়াটাকে নিচে নিতে গেলে এই জায়গায় হয়তো আপনার একটু ফাঁকা থাকতে পারে, এই কারণে সে ওটা ওইভাবে করে নিছে। হ্যাঁ হ্যাঁ, দেখতে অনেক অড লাগে, এই কারণে এটা করে নিলেই সুন্দর হয়।
দেখতে অনেক খারাপ লাগে। ফাঁকা থাকলে অড লাগে।
হ্যাঁ, ফাঁকা থাকলে তো অড লাগবেই, ঠিক আছে।
হ্যাঁ, ফাঁকা থাকলে।
এই জায়গাটা ভরা, উপরের লাইনটা ফাঁকা, নিচেরটা ফাঁকা, পরেরটা আবার ভরা, ঠিক আছে। তো এই কারণে আমরা হাইফেনেশন করে নিতে পারি আমাদের দরকারে। আবার যদি হাইফেনেশন উঠাই দেই, নান করে নেই, এই যে দেখেন, দেখছেন এই জায়গাটা ফাঁকা, এটা আবার এই দিক দিয়ে ভরা এদূর পর্যন্ত, এটা এই দিক দিয়ে ফাঁকা, এটা এই দিক দিয়ে ফাঁকা, এটা আরো ফাঁকা, দেখছেন? আপনি বুঝছেন? আচ্ছা, তারপরে হ্যাঁ হাইফেনেশন, হ্যাঁ বুঝতে পারছেন তো? আচ্ছা, ব্রেক, আমরা যদি পেজ ব্রেক করতে চাই কোনো কারণে, জাস্ট এটা একদম সিম্পল। আমি মনে করেন এখান থেকে একটা নতুন পেজ তৈরি করবো, এই যে ভিজিট our showroom এই যে লেখাটা আছে, এখান থেকে একটা নতুন পেজ তৈরি করবো, মানে পেজটা কেটে একটা নতুন পেজ তৈরি করব। তাহলে এখানে আগে কার্সার রেখে এই যে ব্রেক, মানে পেজ লেআউটের মধ্যে ব্রেক, ব্রেক থেকে পেজ প্রথমটাই। তাহলে দেখেন এই যে এই যে এদূর পর্যন্ত উপরের একটা আছে একটা পেজে, আর এই যে ভিজিট থেকে এটা কিন্তু আরেক পেজে চলে গেছে, এই যে এই যে ভিজিট থেকে, বুঝতে পারছেন? অথবা এটা আমরা কিবোর্ড কমান্ড কন্ট্রোল এন্টার দিয়েও করতে পারি, কিবোর্ডের শর্টকাট হচ্ছে কন্ট্রোল এন্টার। এই যে ভিজিট থেকে মনে করেন এখান থেকে মনে করেন take our take your room planner, এখানে আমি কন্ট্রোল এন্টার দিচ্ছি, ভালো করে খেয়াল করেন, এখানে আমি কার্সার রেখে কন্ট্রোল এন্টার, এই যে দেখেন পরবর্তী পেজে চলে গেছে, এটা নতুন পেজে, ঠিক আছে? এখন আবার যদি ব্যাক স্পেস চাপি তাহলে কিন্তু আবার এটা আগের জায়গায় চলে আসবে, আগের পেজে। ব্যাক স্পেস, হ্যাঁ ব্যাক স্পেস চাপা মানে তো কি, বাম পাশে সে কাটতে থাকে, বাম পাশে যাইতে থাকে কার্সার, তো বাম পাশে নিতে নিতে এটা উপরে নিয়ে যাবে, বাম পাশে জায়গা না থাকলে আর উপরে নিয়ে যাবে। ফরহাদ বুঝতেছেন? আচ্ছা, এবার আসেন ক্রিয়েটিং ট্যাব লিস্ট, একশো সাতচল্লিশ নাম্বার পেজ। তা আমরা ট্যাব লিস্ট, আমরা ট্যাব তৈরি করার জন্য দেখেন একটা আপাতত একটা ডকুমেন্ট নিচ্ছি, হ্যাঁ এটাতে আমরা পরে প্র্যাকটিস করব। এখন আপাতত একটা ডকুমেন্ট নিচ্ছি, নতুন document, file, new, blank document, create. এখানে আমরা নর্মালি যখন ট্যাব চাপবো, ভালো করে খেয়াল করেন, তাহলে কিন্তু কার্সার দেখেন একটা নির্দিষ্ট পরিমাণ দূরত্ব অতিক্রম করে, সেটা হচ্ছে হাফ ইঞ্চি। হ্যাঁ সেটা হচ্ছে হাফ ইঞ্চি, এটা তো জিরো পয়েন্ট ফাইভ হওয়ার কথা, হাফ ইঞ্চি মানে জিরো পয়েন্ট ফাইভ, ঠিক আছে? আবার ব্যাক স্পেস চাপলে আগের জায়গায় সে ফিরে আসবে, হাফ ইঞ্চি করে আবার ফিরে আসবে, বুঝছেন তো? এটাই হচ্ছে ট্যাব। এখন আমি ট্যাবটা আমার মতো করে আমি কি করে নিব, সাজায় নিব, সেট করে নিব। তো ট্যাব সেট করার জন্য আমরা প্যারাগ্রাফ যে ইয়াটা, গ্রুপটা বা ডায়লগ বক্সটা, ওইটা ওপেন করে নিচে দেখেন ট্যাবস অপশন আছে, এই যে ট্যাবস, ঠিক আছে? ট্যাবে গেলে এই যে আপনার ট্যাব উইন্ডো আসবে, এখানে ট্যাব স্টপ পজিশন, এইখানে আমাদেরকে মানে লিখে দিতে হবে যে আমরা কতটুক জায়গা আমরা ট্যাবের জন্য আমরা বরাদ্দ করতে চাই, কতটুকু স্পেস, ঠিক আছে? এখানে বিভিন্ন ট্যাব আছে, যেমন অ্যালাইনমেন্টে দেখেন left tab, center tab, right tab, decimal bar, ঠিক আছে? তো আমরা লেফট ট্যাবটা দেখি। তো ট্যাব স্টপ পজিশনে আমি দিলাম ওয়ান, ওয়ান ইঞ্চি আর কি, দিয়ে এখানে সেট করতে হবে। এই যে সেট, সেট না করলে কিন্তু এটা সেট হবে না, এই যে এখানে সেট হয়ে গেছে, বুঝতে পারছেন? এবার আমি সেন্টার ট্যাব দিলাম ওয়ান পয়েন্ট ফাইভ, মানে সেন্টারে আর কি, ওয়ান পয়েন্ট ফাইভ দিয়ে সেট, এই দুটাই দিচ্ছি, লেফট ট্যাব আর সেন্টার ট্যাব। লেফট ট্যাব মানে লেফট থেকে কতটুকু যাবে, সেন্টার ট্যাব মানে সেন্টার থেকে কতটুকু যাবে সেন্টারে আসার পরে, ঠিক আছে? এবার আমি ওকে দিচ্ছি। এখানে দেখেন দুইটা ট্যাব পড়ছে, আমার রুলারে খেয়াল করেন, রুলারে দেখেন এক ইঞ্চির মধ্যে একটা দাগ পড়ছে, আবার দেড় ইঞ্চির মধ্যে আরেকটা দাগ পড়ছে। এটা হচ্ছে সেন্টার ট্যাব, এই যে, ঠিক আছে? দেখেন নর্মালি আমি এখন ধরেন আইডি একটা একটা ফিল্ড লিখি, একটা কলামের নাম লিখি আইডি, এবারে ট্যাব চাপলাম, এই দেখেন এক ইঞ্চি চলে গেছে কিন্তু এক লাফে। এবার লিখলাম নেম, ঠিক আছে? এবার লিখলাম এজ। তাহলে দেখেন আইডি এবং এজের মধ্যে দূরত্ব কত? দেড় ইঞ্চি, আর আইডি থেকে নেমের দূরত্ব হচ্ছে এক ইঞ্চি, ঠিক আছে? এবারে আমি যদি এজ থেকে যদি আমি ট্যাব চাপি তাহলে কত দূর যাবে?
না না, এটা হাফ ইয়া ওয়ান এক ইঞ্চি দেবে।
হ্যাঁ, কে বলতে পারেন দেখি বলেন তো? এখন যদি আমি এখান থেকে যদি ট্যাব চাপি তাহলে কত দূর যাবে? ওয়ান পয়েন্ট ফাইভ।
না স্যার, পয়েন্ট ফাইভ যাবে।
নেক্সট ট্যাবটার যে পজিশন ওইখানে যাবে।
Half inch sir.
কত যাবে সেটা বলেন।
এক ইঞ্চি যাবে স্যার, এক ইঞ্চি। এক ইঞ্চি যাবে না, হাফ এক ইঞ্চি যাবে। হাফ
হাফ ইঞ্চি,
এক ইঞ্চি। কমেন্ট জন্য দেওয়া হচ্ছে
এক ইঞ্চির এক ইঞ্চি যাবে। এই দলে কয়জন হাত তোলেন তো?
আইডি থেকে ট্যাব যতটুকু গেছে।
আর দেড় ইঞ্চি যাবে কয়জন আছে? একজন হুজুর। আর হাফ ইঞ্চি যাবে,
দুই পক্ষের এক পক্ষের।
মানে এখানে কয়েকজন আছে কোনো পক্ষেই নাই, ঠিক আছে? এখন আমি ট্যাপ দিলে যদ্দূর যাবে সে আছে ওই পক্ষে। আচ্ছা যাই হোক,
আমি স্যার কি দিতেছি আমার হাফ ইঞ্চি ব্যাপার।
আচ্ছা দেখেন এখন এটা দিলে হাফ ইঞ্চি যাবে। কেন হাফ ইঞ্চি করে যাবে? এখন থেকে ট্যাপ দিলে হাফ ইঞ্চি যাবে কেন? কারণ আমি তো এক ইঞ্চি আর দেড় ইঞ্চি এর দূরের মধ্যে আমি সাজাই ফেলছি, আমি তো আর এরপরে সাজাই নাই। এরপর আমি কোনো ট্যাপ দিছি? স্কেলের মধ্যে কোনো ট্যাব আছে আর? তাইলে তাইলে তো হাফ ইঞ্চি যাবে, আগে যতদূর সেট করা ছিল ততদূরই যাবে। আমি নতুন করে আমি যেটা সেট করছি এক ইঞ্চি এখান থেকে এর দূর পর্যন্ত এক ইঞ্চি, আর এখান থেকে এর দূরের মধ্যে হচ্ছে আরো মানে ইয়া দেড় ইঞ্চি। তাইলে এটা দেড় ইঞ্চি পর্যন্ত যাওয়ার পরে তো আর ইয়া করবে না, নতুন কোনো পজিশনে যাবে না, হাফ ইঞ্চি করে যাবে। বুঝতে পারছেন? এই এটা হচ্ছে কথা।
এখন ধরেন আমি এখান থেকে এই যে প্যারাগ্রাফ থেকে যে আমি ম্যানুয়ালি গেলাম, এই যে ট্যাবের মধ্যে যে ম্যানুয়ালি গেলাম, এই ম্যানুয়ালি আপনি এখানে থেকেও যাইতে পারেন, অথবা আমি এগুলো একটু কাইটা দিই, কাইটা আবার নতুন করে করি। কিভাবে কাটবো? ক্লিক করে সিলেক্ট করে ক্লিয়ার বা ক্লিয়ার অল যেটা দিলেই হয়। এখন দেখেন কোনো ট্যাব নাই। আচ্ছা, এখন আমি আবার কেটে দিচ্ছি। এই যে আমি কিন্তু এখান থেকে না গিয়া এভাবেও যাইতে পারি, ডাবল ক্লিক করলে কিন্তু এটা আসবে, ঠিক আছে? অথবা আপনি যদি সিঙ্গেল ক্লিক করেন, মনে করেন এইখানে এটা দেড় ইঞ্চি না, এখানে একটা ট্যাব দিবেন, একটা ট্যাব স্টপ পজিশন দিবেন, এখানে জাস্ট একটা সিঙ্গেল ক্লিক করেন, এই যে দেখেন একটা দাগ পড়ছে এল এর মতো, ঠিক আছে? এটা হচ্ছে লেফট ট্যাব। এবারে এইখানে সরি ক্লিয়ার করি, ক্লিয়ার। এবার এখানে একটা দাগ দিচ্ছি, এখানে একটা দাগ দিচ্ছি, এই যে এখানে আরেকটা দাগ পড়ছে সেন্টারে, আর এখানে আরেকটা ট্যাব তৈরি করি, এখানে করি, এখানে, ঠিক আছে? আর এইখানে একটা করি, তাহলে কয়টা ট্যাব তৈরি হলো? চারটা। রুলারে খেয়াল করেন কয়টা ট্যাব, চারটা ট্যাব, ঠিক আছে? এবারে আমি মনে করেন আমি না আমি কলামের নামগুলো লিখি, আইডি লিখলাম, ট্যাব দিলাম, তাহলে কি ঠিক এটার পজিশনের নিচে আসলো। এবার লিখলাম নেম, ট্যাব, ঠিক আছে? Depart P A R T M E N T department, ঠিক আছে? আর ওয়াই স্যালারি, ঠিক আছে? জয়েন ডেট, জয়েন ডেট, ব্যাস। এবারে এন্টার দিচ্ছি, আইডির নিচে লিখলাম একজনের আইডি লিখলাম, নেম লিখলাম আসাদুজ্জামান, ডিপার্টমেন্ট লিখলাম অ্যাডমিন, স্যালারি লিখলাম forty five thousand, join date দিলাম zero one zero five zero eight, ঠিক আছে? Enter. One zero zero two Zahid Zahid Khan, admin forty one thousand five hundred, zero one zero eight zero nine, ঠিক আছে? এই এখন এভাবে আমি ট্যাব দিয়ে দিয়ে এভাবে লিখতে পারতেছি ফাঁক ফাঁক করে।
সবগুলো কাছে ট্যাব করতে হবে।
হ্যাঁ, মানে লেখা ট্যাব দিবেন তাহলে পরের ট্যাবে যাবে। এখন আমি যদি ট্যাবগুলো যদি কোনো কারণে এডিট করতে চাই তাহলে এই ট্যাবগুলোর উপরে ডাবল ক্লিক, এই যে তাইলে আমার এই ট্যাব স্টপ পজিশন আসবে, ঠিক আছে? ডাবল ক্লিক করলেই আসবে। ওই ট্যাবের যে দাগগুলো পড়ছে না, দাগগুলোর উপরে কিন্তু ডাবল ক্লিকটা করতে হবে, ঠিক আছে? তাহলে এখান থেকে আমি ইচ্ছা করলে লেফট ট্যাব বা সেন্টার ট্যাব, রাইট ট্যাব, যে কোনো ট্যাবই অ্যালাইনমেন্ট আমি এখান থেকে ইয়া করতে পারি, ঠিক আছে?
এই যে দেখেন, এটা এটা কিন্তু সেন্টার ট্যাব, সেন্টার ট্যাবের চিহ্ন হচ্ছে এরকম টি এর মতো, উল্টা টি এর মতো, ঠিক আছে। এই হচ্ছে মোটামুটি মানে ট্যাব লিস্ট তৈরি করার প্রক্রিয়া। সেন্টার ট্যাব ওই যে ওখান থেকে সিলেক্ট করে দিতে হবে ট্যাব স্টপ পজিশন থেকে, তাইলে এটা সেন্টার হবে। হ্যাঁ, এখন আমরা যদি ক্লিয়ার করতে চাই তাহলে এটা এনে ক্লিয়ার অল দিয়ে ওকে দিব, তাহলে ক্লিয়ার হয়ে যাবে। মানে ট্যাব দিয়ে আগে এই লেখাগুলো সাজানোর পরে ট্যাবটা উঠিয়ে দিবেন। সবাই বুঝতে পারছেন? আচ্ছা, এবারে এখানে একটা সেগমেন্ট তৈরি করি, ভিডিও সেগমেন্ট। এটা এটা